1973 সালে মুক্তি পাওয়া The Exorcist একটি সিনেমা যা শুধু ভৌতিক উপাদান এবং আতঙ্কের জন্য পরিচিত নয়, বরং এর নির্মাণকালীন ঘটনার জন্য অভিশপ্ত হিসেবে খ্যাত। আজকের ভিডিওটিতে আমরা জানব কিভাবে এই সিনেমা এক অভিশপ্ত চলচ্চিত্র হিসেবে পরিণত হয়েছে। এই সিনেমার কাহিনী এক মা এবং তার পৈশাচিকভাবে আক্রান্ত মেয়ে রিগানের ভয়ঙ্কর যাত্রা। যখন রিগান অজানা শক্তি দ্বারা দখল হয়ে যায়, তার মা ক্রিস পুরোহিতদের সাহায্য নেন তাকে মুক্ত করার জন্য। কিন্তু এই গল্পের পেছনে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনা এটিকে আরও রহস্যময় ও ভয়ানক করে তুলেছে। এমনকি সিনেমার শুটিং চলাকালীন অদ্ভুত ঘটনা ঘটে। একবার পুরো ম্যাকলিন হাউস সেটটি আগুনে পুড়ে যায়, তবে রেগানের ঘরটি ছিল একেবারে অক্ষত। এই অদ্ভুত ঘটনাগুলো এক ধরনের রহস্য সৃষ্টি করে, যা ছবির জন্য অভিশাপ সৃষ্টি করেছে। এই সিনেমার শুটিং চলাকালীন এমনকি অভিনেত্রী এলেন বার্নস্টিন এবং লিন্ডা ব্লেয়ারকে শারীরিকভাবে আঘাত করা হয়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ছিল ক্রু সদস্যের একের পর এক মৃত্যুর খবর। সিনেমার শুটিংয়ের সময় এমনকি দুই অভিনেতা জ্যাক ম্যাকগোরান এমনকি ভ্যাসিলিকি মালিয়ারোস মারা যান। এমনকি অন্যদের আঙুল ও হাত পা হারানোর মতো ঘটনা ঘটে। তবে সবচেয়ে শিউরে ওঠানো ঘটনা ছিল পল বেটসন নামক একজন অভিনেতার সংশ্লিষ্টতা। তিনি 1977 সালে একাধিক হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। এই হত্যাকাণ্ডটি ছিল এক বিরল ঘটনা এবং অনেকেই বিশ্বাস করেন এটি সিনেমার অভিশাপেরই অংশ ছিল। সব এই অদ্ভুত ঘটনার সত্ত্বেও the exorcist ছিল একটি বাণিজ্যিক সাফল্য। $428 মিলিয়ন আয়ের সাথে এটি একাডেমি পুরস্কারের দুটি পুরস্কারও পেয়েছিল। তবে এর অভিশাপকে কেউই অস্বীকার করতে পারেনি। সিনেমার এই অভিশাপ এবং অদ্ভুত ঘটনার কারণে দর্শকরা সিনেমা হলে অসুস্থ হয়ে পড়েছিল, কেউ কেউ বমি করেছিল। এমন এক অভিজ্ঞতা যা ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। আজও the exorcist আমাদের মনে ভয় এবং কৌতূহল তৈরি করে। এর নির্মাণের সময় ঘটে যাওয়া দুর্ঘটনা এবং রহস্যময় ঘটনার কারণে এটি এক অভিশপ্ত চলচ্চিত্র হিসেবে পরিণত হয়েছে। আপনি কি মনে করেন, সত্যিই কি এর সাথে কোনো অভিশাপ ছিল, অথবা এটি কেবলমাত্র একাধিক দুর্ঘটনার ফল? নিচে মন্তব্যে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।